নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি পার্কে। এই পার্কটির নাম হচ্ছে টাইগার হিল। তো বন্ধুরা, আমরা এখন পার্কের দিকে প্রবেশ করব। তো বন্ধুরা, এই পার্কটা নতুন চালু হয়েছে। তো আজকে হলো একত্রিশে ডিসেম্বর, আজকে udbodon হবে। তো এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করব, আর পার্কের ভিতরে কি কি দেখার মতন জিনিস এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্ট Bamangola ব্লকের জায়গাটার নাম হচ্ছে pirgachi, আর এই পার্কটির নাম হচ্ছে tiger hill eco park. তো বন্ধুরা, এই পার্কে এসে এত মজা পেয়েছি, তার সাথে আমার এক youtuber দাদা ও দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল। তাদের সাথে দেখা করে আমার ভীষণ ভালো লেগেছে। তো তাদের ইউটিউব চ্যানেল আছে একটা, তাদের চ্যানেলের নাম হচ্ছে রাজ ও দীপা অফিসিয়াল। তো তার সেই হচ্ছে রাজ দাদা ভাই আর দীপা দিদি ভাই, তাদের ভাইরাল, তারা হচ্ছে ভাইরাল দিদি ভাই দাদা ভাই। আর ফেসবুকে পেজও আছে, ফেসবুকে তো পুরো ওয়ান মিলিয়ন টু মিলিয়ন একদম ভিডিও ভাইরাল। তো তাদের ফেসবুক পেজের নাম হচ্ছে রাজদীপা। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সেই youtuber দাদা ও দিদিকে অবশ্যই আমার সাথে দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, পার্কটাকে খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। আর আমি আর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার বর পিছন দিক থেকে ভিডিও করছে। তো বন্ধু, আমার এই পার্কে এসে আমার এক স্কুল লাইফের কলেজ লাইফের ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল। আমার ভীষণ ভালো লেগেছে তাদের সাথে দেখা করে। অনেক দিন পর তাদের সাথে দেখা হলো, তার সাথে সাথে আমি ভীষণ ভীষণ এনজয় করেছি। তো বন্ধুরা দেখো, এই দিকটা অনেকটাই উঁচু আর কি সুন্দর একবারে টাইগার হিলের মতন লাগছে, পাহাড়ের মতন লাগছে। আর আমি আর আমার ছেলে এখন উঠছি উপরে। আর মানে ফোনেতে মানে ক্যামেরাতে এতটা উঁচু বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল কিন্তু অনেক উঁচু জায়গা এটা, পাহাড়ের মতন। ভীষণ সুন্দর এই জায়গাটা বানিয়েছে। আর এমনিতেও জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর।
তো বন্ধুরা, আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে ছবি তুলতে আর ফটো তুলতে আমি খুব ভালোবাসি, আর আমার বড় কিন্তু তুলে দেই। আমার ছেলে আর আমি আমরা যখন উঁচু জায়গাতে উঠছিলাম মনে হচ্ছে আমরা পাহাড়ে উঠছি। উঠ আমরা এখন পাহাড়ে উঠে চারিদিকটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে চারিদিকটা। তো বন্ধুরা দেখো, এখানে সিঁড়ি ছিল না, তো এই সিঁড়িটাকেও নতুন বানিয়েছে। আর এগুলো সব মানে গাছ কেটে গাছের সিঁড়ি বানিয়েছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা চলে আসলাম টাইগারের কাছে। তো এগুলো অরিজিনাল tiger না, এগুলো ফাইবারের tiger বসিয়ে দিয়েছে। তো এটা নতুন করেছে, এগুলো ছিল না। মাঝখানে পুকুর আছে বোটিং করার, আর চারিদিকে রাস্তা, গাছপালা, বসার জায়গা করেছে। তারপরে কয়েকটা হরিণ আছে, তারপরে হাতি আছে, আর জিরাফ আছে, আর মনে হয় হাঁস আছে। আর বাচ্চাদের ওই যে দোলনা জিনিস, বাচ্চারা খেলবে, আর এগুলোই আছে, তাছাড়া কিছু নেই। কিন্তু এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো, আর মানে গাছপালা চারিদিক, ঠান্ডা হাওয়া, বিশেষ করে তো গরমের দিনে তো ভীষণ সুন্দর লাগবে। আর এইখানে সবাই পিকনিক করতে আসে, ভীষণ ভিড় হয় জায়গাটা। আর শীতকালে তো প্রচুর ঠান্ডা লাগে, যেহেতু গাছপালা বেশি আর ফাঁকা জায়গা, হাওয়া দিবে। সবথেকে গরম দিনে বেশি ভালো লাগে এই জায়গাটা, ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা দেখো, আমরা এরপরে চলে আসলাম হরিণের কাছে। তো হরিণের কাছে আমি আর আমার ছেলে মানে ফটো তুললাম, আর সবাই ফটো তুলছে, রিলস ভিডিও বানাচ্ছে। তো আমি রিলস ভিডিও বানাইনি, আমি যখন আবার মালদাতে আসবো বাবার বাড়িতে, তখন এই পার্কে এসে রিলস ভিডিও বানাবো। আর আমি শুধু ফটো তুলেই যাচ্ছি কন্টিনিউ।
দেখো বন্ধুরা, এখানে রিলস ভিডিও বানাচ্ছে সবাই, আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগে রিলস ভিডিও বানাতে। তো আমি বানাইনি রিলস ভিডিও, যেহেতু আমি ছবি তুলবো না ভিডিও করবো না রিলস ভিডিও বানাবো, তার জন্য আমি ছবি তুলেছি, ভিডিওটা করেছি, রিলস ভিডিও বানাইনি। আবার তো আসবো বাবার বাড়িতে, বাবার বাড়ি তো এখানেই, তখন আমি বানাবো। আমার তো খুব ভালো লাগে রিলস বানাতে।
তো বন্ধুরা দেখো, এটা নতুন করেছে, tiger হিল ইকোপার্ক লেখা আছে। তো এখানে আমরা ছবি তোলার চান্স পাইনি, ভীষণ ভীষণ ভিড় ছিল। আর আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে এক youtuber দিদি ও দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লেগেছে। তাদের ইউটিউব চ্যানেল আছে রাজদীপা অফিসিয়াল, আর তাদের ফেসবুক চ্যানেল আছে রাজদীপা ফেসবুক পেজে। তাদের one million two million view. Rajdipa দিদিভাই তারা ভাইরাল দিদিভাই, আর তাদের ড্যান্সগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। খুব সুন্দর ড্যান্স করে দীপা দিদিভাই ও রাজ দাদাভাইও দুজনে, আর তাদের সাথে দেখা করে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তারা দুজনে খুব ভালো মনের মানুষ, ভীষণ সবার সাথে খুব ভালো কথা বলে, ভীষণ ভালো মনের মানুষ, ভীষণ ভীষণ। তাদের সাথে দেখা করে তো আমার ভীষণ ভালো লেগেছে। রাজ দাদাভাই ও দীপা দিদিভাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দিদিভাই, তোমরা জীবনে অনেক বড় হও আর এগিয়ে যাও, তো আমরা সবাই পাশে আছি। রাজ ও দীপা দিদি ভাইয়ের ফেসবুক পেজ তোমরা সবাই ফলো করো, রাজ দীপা। তো তাদের ড্যান্সগুলো ভীষণ ভালো, তোমরা সবাই দেখো, তাদের পাশে থাকো। আর ইউটিউব চ্যানেল আছে রাজদীপা অফিসিয়াল, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দীপা দিদি ভাইয়ের ইনস্টাগ্রাম আইডি আছে দীপা মণ্ডল, আর একটা আছে রাজ ও দীপা। তো বন্ধুরা, তোমাদের যদি ইনস্টাগ্রাম আইডি থাকে সেখানে গিয়েও তোমরা ফলো করতে পারো। রাজ আর দীপা দিদি ভাইয়ের ভীষণ ভালো ড্যান্স করে, খুব সুন্দর ড্যান্স।
হাই, কার তোমার আইডি তো না তো আইডিটাকে সবাই ফলো করে নাও আর সাপোর্ট করো আর ভালোবাসা দাও আর এখান থেকে ভালোবাসা নাও, এটাই শুধু আমি বলবো। কারণ আমার ভালোবাসা পেলে সবাইকে দিতে হবে ভালোবাসা, আর সবার কাছ থেকে ভালোবাসা নাও। আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা কখনো টাকা দিয়ে হয় না, শুধু ভালোবাসা দিয়েই ভালোবাসাকে কেনা যায়, তাই না? আমার ডায়লগ এটাই কিন্তু।
তো বন্ধুরা, পার্কে এসে ভীষণ মজা করলাম, ভীষণ এনজয় করলাম, আর সবার সাথে দেখা করে তো ভীষণ ভালো লেগেছে আমার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদেরকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো টাটা, বাই বন্ধুরা। তো আগামীকাল হচ্ছে নতুন বছর, নতুন বছরে সবাই এনজয় করো। তার সাথে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরে সবার যেন ভালো কাটুক, আর সবাই একটু ঘুরু ঘুরু করো, এনজয় করো সবাই।